আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি শ্রম অধিদপ্তর হতে দারুণ সুখবর, প্রবাসীদের বকেয়া বেতন আদায় করে দিবে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। কত স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমান প্রবাসী ভাইয়েরা, টাকা উপার্জন করে পরিবারের অভাব অনটন দূর করার জন্য তারা বিভিন্ন পদক্ষেপ ব্যবস্থা করেন, কিন্তু সেই প্রবাসী গিয়ে যদি কাজ করে ঠিকমতো বেতনই না পাওয়া যায় তাহলে বিষয়টা কতই না কষ্টে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, সৌদি আরবের শ্রমমন্ত্রী সুলাইমান আল রাজি তিনি বলেছেন, কোনো প্রবাসীর বেতন পেতে যদি 3 মাসের বেশি সময় লাগে তাহলে সে তার কফিল পরিবর্তন করতে পারবে। নিয়োগদাতারা বেতন দিতে দেরি করেছে ইদানিং এমন অভিযোগ পাচ্ছে মন্ত্রণালয়। এ বিষয়ে মন্ত্রণালয় গৃহীত পদক্ষেপ সম্পর্কে মন্ত্রী বলেন, আমরা ভিডিও কল চালু করেছি যার মাধ্যমে কর্মী এবং শ্রমিক দুপক্ষই সরাসরি আমার পর্যন্ত পৌঁছাতে পারবে। এরই মধ্যে এই সেবা জেদ্দা, রাফা এবং আল দোয়ামিতে চালু হয়ে গিয়েছে। এই সেবা কর্মী এবং মন্ত্রণালয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর পরিকল্পনার একটি অংশবিশেষ। খবর সৌদি গ্যাজেটের। শ্রমমন্ত্রী সোলাইমান আল রাজি বলেছেন, ভিডিও কল যারা করবেন তারা সরাসরি মন্ত্রী অথবা মন্ত্রণালয় কর্মকর্তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। ভিডিও কল করার নাম্বার হচ্ছে 19911 এই নাম্বারে। এছাড়া সৌদি আরবে এখন প্রায় 60টি শ্রম অফিসে এই ভিডিও কলিং সুবিধা চালু রয়েছে। মূল আইন বেতন পেতে 3 মাসের বেশি দেরি হলে কফিলের অনুমতি ছাড়াই প্রতিষ্ঠান পরিবর্তন করা যাবে। কফিলের বিরুদ্ধে অভিযোগে দায়ের করতে পারেন। অভিযোগে প্রমাণ পাওয়া গেলে কফিলকে শ্রমিকের বকেয়া বেতন তো পরিশোধ করতেই হবে, সাথে সাথে ক্ষতিপূরণও দিতে হবে। শুধু বেতন নয়, যে কোনো পাওনার জন্য আদালতে দ্বারস্থ হয়ে আমাদের অনেক প্রবাসী কিন্তু সুফল পেয়েছে। বকেয়া বেতন পাওয়া প্রবাসীদের পক্ষে কেউ কেউ এভাবে আদালতে দ্বারস্থ হতে পারেন। সম্প্রতি একজন সৌদি প্রবাসী নাগরিক সৌদি আরবের নাগরিকের বিরুদ্ধে তার পাওনা টাকা আদায়ের জন্য আদালতে দ্বারস্থ হন। পরে তার কাছে কোনো প্রমাণ টমাণ ছিল না, কিন্তু ঠিকঠাক মতো সে সব কিছুতে আবেদন করায় তার টাকাটা সে ফেরত পেয়েছে। মনে রাখবেন, চেষ্টাই সকল কিছুর মূল। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আমরা আশা করব সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় তারা অবশ্যই অবশ্যই দ্রুত পদক্ষেপ গ্রহণ করে সৌদি আরবে আমাদের যারা বৈধ প্রবাসী, যারা ঠিকমতো বেতন পাচ্ছে না, তাদের এই সমস্যাগুলো অতি দ্রুত সমাধানের ব্যবস্থা করবে। খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হতে গেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।